আজ 26শে জানুয়ারি 2026। আজকের এই দিনটা আমরা আর ফিরে পাবো না, কারণ 26 তারিখ, আবার 26শে জানুয়ারি, আবার 2026 সাল। তো আজকের এই পূর্ণ দিনে আজকে আমাদের ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস। আজকে আমাদের গণতন্ত্র যেটা দেখে আমরা প্রতিষ্ঠা করি, সেই সংবিধান রচনা করা হয়েছিল এবং 1950 সালে আজকের দিন থেকেই সংবিধানের মান্যতা দিয়ে আমাদের দেশটা পরিচালিত হয়ে আসছে। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, চারিদিকে দলাদলি, হিন্দু মুসলমান নিয়ে মারামারি, আমাদের জাতীয় ঐক্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সেই ঐক্যর কথা মাথায় রেখে আমরা যেমন আপনাদেরকে বলেছিলাম যে নতুন দল ঘোষণা করেছি, আমরা যখনই পারবো মানুষের সাথে, মানুষের পাশে থাকবো। আজকেও আমরা এই প্রজাতন্ত্র দিবসে আনন্দ ভাগ করার জন্য আমরা এখন আপনাদেরকে কিছু কিছু দৃশ্য দেখাবো, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, তাদের সাথে মিশছি। আর আরেকটা কথা বলি, কিছুদিন আগে আমাদের, দুদিন আগেই আমাদের বিশ্ববরেণ্য জননেতা আমাদের নেতাজির 130তম জন্ম শতবার্ষিকী পালন হলো। আমাদের সকলের নেতা নেতাজি, তারও ছিল এই একই আদর্শ যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই ভারতীয়। তো সেই কথাটাকে মাথায় রেখেই আমাদের আজকের পথ চলা। আর আজকে আমাদের এই পথ চলায় আমাদের সাহায্য করেছে রামকৃষ্ণ প্রোডাক্টসের কর্ণধার শ্রী গৌতম সাহা। রামকৃষ্ণ যে ফুড প্রোডাক্টস আছে তার কর্ণধার গৌতম সাহা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সাহায্য করেছেন, তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং গোটা ব্যবস্থাটা আমাদের ওপর থেকে অভিভাবকের মতো দেখছেন আমাদের মাননীয় শ্রী অশোক দাস মহাশয়। তো আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমাদের আজকে সারা দিনের কর্মকাণ্ড।
ডেকে নিয়ে, ডেকে নিয়ে, সবকে ডেকে নিয়ে। তুই কিছু বলবি? এই কাঁচি নিয়ে আসো তো। ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে। এখন ছোট দেখে দিচ্ছে। অশোকদা কি বলেছে?
आशियाना तेरा साथ मेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला। आबदाना तेरा हाथ मेरे है ना, ढूंढते तेरा खुदा मुझको रब मिला। तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल। हाँ मुश्किल से ही आस हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल। हाँ रूठ जाना तेरा, मान जाना मेरा, ढूंढते तेरी हंसी मिल गई खुशी।
আপনারাও যদি চান আমাদের সাথে এরকম আনন্দ ভাগ করে নিতে, সকলের পাশে দাঁড়াতে, তাহলে সর্বদাই আপনাদের জন্য আমাদের সাদর আমন্ত্রণ রইল। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সর্বদা আপনার কাছে পৌঁছে যাব। যেরকম ভাবেই আপনারা সহযোগিতা করতে চান করুন, এবং তার পূর্ণ সৎ ব্যবহারটাই আমরা করব, এই আশ্বাস আপনাদেরকে রাখছি।